আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি ধানের বাজারে। এটা সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 10শে ডিসেম্বর রোজ মঙ্গলবারের বাজারে কোন ধানগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা সামনে একটি কৃষক চাচাকে দেখতে পাচ্ছি। চাচা ধান বিক্রি করেছে। তো চলুন চাচা থেকে জেনে নেব কত দাম বলছে ধানের এবং বিক্রি করেছে কততে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধান বিক্রি করলেন?
মিনিকেট ধান গেছে
কয় টাকা মন?
1600 টাকা বেচলাম।
1600 টাকা বেচলেন। বানেশ্বর বাজার কততে মন নেই ধানের?
4100 মণ।
41-এ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি ধান নিয়ে আসছিলেন?
ধান নিয়ে আসলাম হরি।
বিক্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, বিক্রি হয়েছে।
কয় টাকা মন?
1400 টাকা মন।
1400 টাকা মন। দর্শক, আমরা সামনে একটি ভাইকে দেখতে পাচ্ছি, ভাই ধান বিক্রি করে দিছে। তো চলুন ভাই থেকে জেনে নেব ভাই কী ধান বিক্রি করলো এবং কয় টাকা মন বিক্রি করলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কী ধান বিক্রি করলেন?
87।
কয় টাকা মন?
1450।
1450 টাকা। আমরা এখানে কিছু ধান দেখতে পাচ্ছি, ভাইরা নিয়ে আসছে। চলুন ভাই থেকে জেনে নেব ভাই কী ধান নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কী ধান নিয়ে আসছেন বাজারে?
87 ভাই।
কত দাম বলছে?
1450, 1400, 1460।
দর্শক, আমরা সামনেই আরও একটি সুন্দর ধান দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসছে, চলুন চাচা থেকে জেনে নেবো কত দাম বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
1350। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কী ধান নিয়ে আসছেন?
বাড়ি 4।
বাড়ি 4। কত দাম বলছে?
1350।
1350 টাকা। দর্শক, আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ ধানের আপডেট। পরবর্তী ধানের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।